এই আবেদন মানুষেরা আল্লাহর কাছে করবে জাহান্নামে পড়ে পড়ে। আল্লাহর পক্ষ থেকে শব্দ আসবে, আল্লাহ বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ওরে আমার পাপী তাপী গুনাহগার বান্দারা, বান্দা বান্দিরা, তোমরা আজকে ওই অবস্থায় থাকো, তোমাদের কোনো আবেদন শোনা হবে না, তোমাদের কোনো নিবেদন আবেদন আজ গ্রহণ হবে না, ওই অবস্থায় তোমাদের থাকতে হবে। এই কথাটি যখন আল্লাহর পক্ষ থেকে ওই জাহান্নামীদের কানে পৌঁছাবে, জাহান্নামীরা শুনবে যে আমরা যতই চিৎকার করি, আবেদন করি, নিবেদন করি, আল্লাহকে বলি, আল্লাহ আমাদের কথা শুনবেন না। তখন জাহান্নামীদের অন্তরে, মনের ভেতরে, দিলের ভেতরে এত ব্যথা হবে, বেদনা হবে, দুঃখ হবে, আর ওই দুঃখে অন্তরখানা ফেটে গিয়ে নয়ন ঝরবে, কান্না করবে, দুই চোখ দিয়ে পানি ঝরবে, পানি বইবে, পানি বয়ে বয়ে গালগুলি গর্ত হয়ে যাবে। চোখের পানি শেষ হয়ে যাওয়ার পরে মানুষের চোখ দিয়ে রক্ত প্রবাহিত হবে। আর ওই দুঃখের সহিত সেই দিন মানুষেরা একটা কথা বলবে জাহান্নামে পড়ে পড়ে। সে কথাটা কি হবে? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। হায় আফসোস, যদি আমরা দুনিয়ায় কথাগুলিকে শুনতাম, নাসমাউ যদি শুনতাম, অনেক তো শুনেছিলাম, খুতবায় জুমার খুতবা হয়েছিল সেখানে শুনেছিলাম, নাইট জালসায় বক্তব্য হয়েছিল সেখানেও শুনেছিলাম, বড় বড় জালসা হয়েছিল সেখানেও শুনেছিলাম। তো কেন বলবে যদি শুনতাম? তার আগেখানে বলবে, কি বলবে? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। ওরে অনেক কথা তো আমরা দুনিয়ায় শুনেছিলাম, সেই কথাগুলি যদি একবার আমরা আমাদের ব্রেনে ভাবার চেষ্টা করতাম, একবার যদি কথাটাকে আমার ব্রেন নিয়ে বোঝার দুনিয়ায় চেষ্টা করতাম, মা কুন্না ফি আসহাবিস তবে আজ আমাদের এই জাহান্নামে পড়তে হতো না, আজ আমাদের এই জাহান্নামে জ্বলতে হতো না। হাম কেন দুনিয়ায় কথাগুলিকে একবার ভাবার চেষ্টা করিনি? এই করে সেই দিন মানুষেরা দুঃখ করবে, আফসোস করবে, কাঁদবে আর বলবে, দুনিয়ায় কথাটাকে একবার বুঝার চেষ্টা কেন আমি করিনি, একবার কেন আমি নিজের ব্রেন নিয়ে কথাটাকে ভেবে দেখিনি। তো এই বলে দুঃখ করবে আর কাঁদবে। তো এইটাও এক ধরনের কান্না। তো আজকে আমি আপনাদের সামনে আমার বিষয় কান্না কত প্রকারের হয় এবং কোন কান্নায় আমাদের জীবনে লাভ আছে, কিসে ক্ষতি আছে, তো যদি একটু ধ্যান দিয়ে আপনারা শুনেন, মনোযোগ করে শুনেন, জীবনে লাভ হবে। তো আসেন, 7 প্রকারের কান্নার কথা আজকে আমি আপনাদের সামনে বলবো মনে ভেবেছি, একটু ধ্যান দিয়ে শুনবেন এবং যদি সম্ভব হয় মসজিদের ধারে পাশে এসে শোনার চেষ্টা করবেন, আর যদি সম্ভব না হয় যেখানেই আছেন একটু মাইকের দিকে কানটা রাখবেন। তো আসেন একটু শুরু করি। কান্নার 7টা প্রকার। 1 নম্বরের কান্নার নাম হলো বোকাউল মাওয়াফেকা। শুনে নামগুলি মনে রাখবেন, বোকাউল মাওয়াফেকা। দ্বিতীয় নম্বরের কান্না বোকাউল হুজন। তৃতীয় নম্বর বোকাউস সাদামা। 4 নম্বরে বোকাউল ফারহা। পঞ্চম নম্বর বোকাউল খাউফ ওয়াল খাশিয়া। 6 নম্বরে বোকাউল আমাল এবং 7 নম্বরে হয়ে গেল বোকাউল হাসরত। তো এই 7টি কান্নার কথা আজকে আমি আপনাদের শোনাবো। খাস করে আমার মা বোনদের, দিদিজানদের, ভাবিজানদের অনুরোধ করব, আপনারা একটু ধ্যান দিয়ে কথাগুলি শোনার চেষ্টা নেবেন।
তো প্রথম নম্বর কান্নার নাম আমি বললাম বুকাউল মাওয়াফিকা। এটা কি জিনিস, কেমন হয়, কোন কান্নাকে বলে শুনেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা থেকে সফরে যাচ্ছেন, বের হয়েছেন মক্কার পথে। রাস্তায় আবুয়া বলে একটি জায়গা, যেখানে আমাদের বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমিনার কবর ওই আবুয়া জায়গায় আছে। সাহাবা একরামদের বললেন, চলো একটু আমি মায়ের কবরটাকে জিয়ারত করব, দেখব। সেখানে মায়ের কবরের কাছে গিয়ে দাঁড় হলো। আল্লাহর নবী দাঁড় হলেন। দাঁড় হয়ে দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বয়ে যাচ্ছে। মায়ের কবরের সামনে দাঁড়িয়ে শুধু চোখ দিয়ে পানি বের হচ্ছে, কোনো কথা নাই মুখে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা আশেপাশে আসেন, কোনো কথা বলছেন না। নবীর চোখ দিয়ে পানি ঝরছে দেখে সাহাবা একরামেরাও কাঁদতে আরম্ভ করলেন। তাদের দুই চোখ দিয়েও পানি ঝরছে, নবীও কাঁদছেন, সাহাবারাও কাঁদছেন। অনেকক্ষণ ধরে কান্নার পরে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কাঁদলেন এবং আমাদেরও কাঁদালেন, কিন্তু কিছু বুঝতে পারলাম না। তখন আমার নবী বলছেন যে আমি আজকে আল্লাহর কাছে দুটি জিনিসের এজাজত চাইলাম। একটি হলো যে আমি আমার মায়ের কবর জিয়ারত করব। আল্লাহ এটা আমাকে এজাজত দিলেন, আমি কবরটা জিয়ারত করলাম। আর একটা ইজাজত আমি আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ, একটু আমি আমার মায়ের জন্য দোয়া করব, তোমার কাছে কিছু চাইবো আমার মায়ের জন্য। আল্লাহ এটা আমাকে এজাজত দিলেন না। তো আমি আমার মায়ের জন্য কিছু করতে পারলাম না, দোয়া চাইতে পারলাম না। যেই মা কত আদর যত্ন করে আমাকে মানুষ করেছিল, সেই মা আজ কবরে ধরা। আমি আমার উম্মতকে নিয়ে বেহেশতে যাব, জান্নাতে যাব, আর আমার মায়ের জন্য আমি দোয়া করতে পেলাম না।
দোয়া করা আল্লাহর পক্ষ থেকে নিষেধ হয়ে গেল। তাই আমি থাকতে না পেরে আমি কান্না থামতে পারছিলাম না। তো এই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছেন এবং তা দেখে সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারাও আর কান্না থামতে না পেরে সবাই কান্না করছে। তো একজন এক বেদনায় দুঃখে কাঁদছে, আর তার কান্না দেখে অন্যরা আর কান্না থামতে পারে না, তাদের চোখেও পানি চলে আসে, তারাও কাঁদতে আরম্ভ করে। তো এই কান্নাটার নাম হলো বুকাউল মাওয়াফেকা। মা বোনেরা অনেক সময় মৃত্যু বাড়িতে যায় মরা দেখতে, তো কাউরি কোখের ছেলে মারা গেছে, কাঁদছে, অঝর নয়নে মা কাঁদছে। তো তার দিকে দেখে অন্য অন্য মহিলারাও কেনে ভরে, তাদেরও চোখ দিয়ে পানি বের হয়। তো এই কান্নার নাম হলো বুকাউল মাওয়াফেকা, মানে এক অপরের দেখে কান্না করে।